আমরা যখন যে কোনো একটা চ্যাপ্টার পড়ি আমাদের একটা খুবই বাজে স্বভাব আছে আমরা গল্পের বইয়ের মতো করে চ্যাপ্টারটা উল্টাইতে থাকি ফিজিক্স বইটা খুলি নিউটনের বলবিদ্যা পড়বো রিডিং পড়ি রিডিং পড়ি উল্টাই রিডিং পড়ি উল্টাই এই জিনিস পড়বে শুধুমাত্র যারা মেডিকেল মেডিকেলেন্ট তারা মেডিকেলের প্রিপারেশন নেওয়ার সময় এখন না এখন তোমাকে ভাই ডিফার্ট স্ট্র্যাটেজিতে পড়তে হবে তোমাকে অনুভব পড়তে হবে যে তুমি সৃজনশীল পারো যে তুমি এমসি কিউ পারো সো তোমার যদি মনে হয় তুমি শুধু রিডিং করে পরে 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 এমসি কিও পারবা তুমি ভুলের রাজত্বে বাস করতেছো এটা শুধু হয়তো বাংলাতে পারতে পারো বাট অন্য কোনো সাবজেক্ট ফিজিক্স কেমিস্ট্রি আচ্ছা বায়োলজিতে হয়তো কিছু অংশ সম্ভব বাট ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ স্পেশালি তুমি এই টেকনিক ফলো করলে বড় সড় ধরা খাবা ঠিক আছে কারণ সব জায়গায় সব টেকনিক ফলো করা যায় না তো তোমাকে কি করতে হবে টাইপ বয় স্টাডি করতে হবে তার মানে কি তার মানে হচ্ছে যে ধরো তুমি নিউটনের বলবিদ্যা পড়তেছো তার মধ্যে একটা টাইপ আছে টর্ক তো এই টর্ক নিয়ে তোমাকে কী কী করতে হবে যে কোনো একটা যে কোনো মানে যে কোনো চাপটা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের জন্য তুমি প্রথমে পড়বা হচ্ছে থিওরি ঠিক আছে ওই চ্যাপ্টার থিওরি তুমি পড়বা সেটা তুমি বই থেকে পড়তে পারো কারো ভিডিও থেকে পড়তে পারো তোমার নিজের নোট থাকতে পারে ঠিক আছে যে কোনো গাইড বই থেকে পড়তে পারো ইউটিউব থেকে পড়তে পারো বললা তারপরে পড়বা সেই চ্যাপ্টারের ফর্মুলা ঠিক আছে এবং ফর্মুলার প্রুফগুলো আমরা পড়ব না আমরা দেখবো ঠিক আছে আমরা মুখস্ত করবো না যে প্রুফ কি করতে হয় কি বাট দেখবো জাস্ট আইডিয়া রাখবো ঠিক আছে কারণ সিজনশীল সলভ করতে গেলে কাজে লাগে কোথায় কি ধরছিলাম আমরা এগুলো বুঝতে হয় সিজনশীল সলভ করার জন্য এখানে তোমরা ধরা খাও তো ফর্মুলা দেখবো প্রুফ গালেজ দেখবো ফর্মুলা মুখস্ত করবো প্রুফ গালেজ দেখবো তারপরে চলে যাবো সেই টপিকের ম্যাথে যে ওই টপিক থেকে কোন কোন ম্যাথ আছে আমাদের ঠিক আছে এবং সেই ম্যাথগুলো আগের বছর আসছে কিনা বা কোন কোন বছর আসছে ইম্পর্টেন্ট কিনা ম্যাথ দেখবো সো এই থ্রি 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 স্টেপ ফর্মুলা থিওরি ম্যাথ ফর্মুলা সরি থিউরি ফর্মুলা ম্যাথ এই সিস্টেমে আগাইলে তুমি ইজিলি তুমি একটা টপিক শেষ করতে পারবা